সুস্থ জবা গাছের পাতাগুলো হঠাৎই দেখছেন হলুদ হয়ে যাচ্ছে। কেন জবাগাছের পাতা হলুদ হয়, কিভাবে পরিচর্যা নিলে পাতাগুলো সবসময় সবুজ রাখা সম্ভব হবে, পাশাপাশি গাছ ফুলে ফুলে ভরে থাকবে, এই সব কিছুই বলবো আজকের ভিডিওতে। স্কিপ না করে পুরো ভিডিও মন দিয়ে দেখতে থাকুন। নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। ভিডিওর শুরুতেই বলবো যে কেন জবা গাছের পাতাগুলো হলুদ হয়। প্রথমত, গাছে যদি সঠিক পরিমাণে পুষ্টির ঘাটতি থাকে তখন কিন্তু পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ে। দ্বিতীয়ত, পুষ্টির ঘাটতির পাশাপাশি বেশ কিছু অপকারী পোকামাকড় রয়েছে, এরা পাতার রস চুষে খায়, যেমন জাব পোকা, মিলিবাগ, রেড মাইটের মতন মারাত্মক এই পোকাগুলো যদি পাতার রস চুষে খেয়ে নেয়, ফলে পাতার ক্লোরোফিল নষ্ট হয়, ফলস্বরূপ পাতার যে কার্যক্ষমতা সেটা নষ্ট হয় এবং পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ে। তৃতীয়ত, ঋতু পরিবর্তনের সময় যে দিন রাত্রির তাপমাত্রাটা হেরফের হয় সেটা আমরাও অনুভব করি। দেখছেন যে দিনে প্রচণ্ড গরম এবং ভোরের দিকে হালকা ঠান্ডা ওয়েদার, এই রকম যে চেঞ্জ হচ্ছে এটা গাছ সহ্য করতে পারে না, সেজন্য পাতাগুলো হঠাৎই হলুদ হয়ে গাছ নিজে থেকেই ঝরিয়ে দেয়। এছাড়াও ফাঙ্গাসের আক্রমণের দরুনও অনেক সময় পাতা হলুদ হয়ে ঝরে যায়। চতুর্থত, টবের মাটিতে যদি জল কম বা বেশি হয়, সে কারণে দেখবেন যে যদি শিকড় পচতে শুরু হয় তখনও গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে। মূলত এই চারটি কারণে জবা গাছের পাতা হলুদ হয়ে যায়। চলুন এবার বলবো যে এর থেকে সহজে পরিত্রাণের উপায় কি। প্রথমত, মাসে একবার গাছে পুষ্টিকর খাবার কিন্তু দিতেই হবে। এই পুষ্টিকর খাবার হিসেবে যে উপাদানের কথা এখন বলবো সেটা আট থেকে দশ ইঞ্চি টবের জন্য। আপনার গাছ যদি ছোট বা বড় মাপের টবে থাকে সেটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তিন চামচ সর্ষের খোল, এক চামচ লাল পটাশ, হাফ চামচ ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট আর হাফ চামচ দানা অনুখাদ্য, এই চারটি উপাদানকে একত্রে মিশিয়ে টবের মাটিটা একটু হালকা খুশে এটা টবের ধার বরাবর দেবেন। এই সার বিকালের দিকেই দিলে সবচেয়ে ভালো হয় এবং সার দেওয়ার পরপর টব ভরে জল দিন, তাহলেই গাছের যে প্রপার পুষ্টির চাহিদাটা পূরণ হবে। দ্বিতীয়ত, মাসে অন্তত দুবার কাকা পেস্টিসাইড দু এম এল এক লিটার জলে গুলে বিকেলের পর স্প্রে করবেন, তাহলেই দেখবেন পোকা ও মাকড় এই দুইয়ের হাত থেকে গাছগুলোকে রেহাই করতে পারবো। তৃতীয়ত, মাসে একবার সাফ ফাঙ্গিসাইড সকালের হালকা রোদে স্প্রে করবেন, তাহলে ফাঙ্গাস ডিজিজ গাছে আক্রমণ করতেই পারবে না। সবশেষে বলি, যদি দেখেন যে জবা গাছের গোড়ার দিকের এরকম পরিণত পাতাগুলো হলুদ হয়ে ঝরে যাচ্ছে, তাহলে চিন্তার কোনো কারণ নেই। কিন্তু কচি পাতা হলুদ হয়ে ঝরে যেতে দেখলে ঠিক যেভাবে বললাম সেভাবে কারণ বুঝে স্টেপ বাই স্টেপ পরিচর্যা করুন, তাহলেই দেখবেন যে পাতা হলুদ হওয়া থেকে একশো শতাংশ মুক্তি মিলবে, গাছ থাকবে সবুজ আর ফুলে ফুলে ভরা। তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।